আমরা দেখছি উত্তরপ্রদেশে একের পর এক মসজিদের উপর আক্রমণ করা হচ্ছে। এর আগে আমরা দেখেছিলাম যে উত্তরপ্রদেশের সম্বলে সেখানে একটা মসজিদের নিচে মন্দির আছে বলে দাবি করা হয় এবং সেইটার পুলিশ যখন সেখানে যায় তখন মুসলিমরা বাধা দিলে সেখানে গুলি করে হত্যা করা হয়। তারপরে দশ তারিখে উত্তরপ্রদেশের আরও একটি মসজিদ নুরি মসজিদ, যেটা একশো আশি বছরের পুরাতন মসজিদ, সেই মসজিদের একাংশ বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে যোগী প্রশাসন। কি বলবেন এটা নিয়ে? আমাদের সঙ্গে রয়েছেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি মাওলানা বাকি বিল্লাহ সাহেব, কি বলবেন?
সর্বপ্রথমে আপনাদের চ্যানেল গ্লোব আইকে আমি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা লক্ষ্য করেছি যে দু হাজার চোদ্দো সালে ভারতে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে নিয়ে যেভাবে একের পর এক পুরাতন যে আমাদের ভারতবর্ষের ঐতিহ্যবাহী যে মসজিদগুলো রয়েছে, সেই মসজিদগুলোকে বিভিন্ন পরিকল্পনা করে ভেঙে দেওয়া এবং সেখানে মন মসজিদের নিচে মন্দির আছে বা বিভিন্ন ইস্যু নিয়ে মসজিদকে ভেঙে দেওয়া, এই চক্রান্ত আমরা বাবরি মসজিদের পর থেকে বিভিন্ন জায়গায় দেখেছি। সম্প্রতি যে উত্তরপ্রদেশের বিখ্যাত মসজিদ নূরে মসজিদ, এই নূরে মসজিদে যেভাবে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, আমি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চরম নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। আগামী তেরো তারিখে এলাহাবাদ হাইকোর্টে যে মসজিদটাকে ওখান থেকে কী রিপ্লেসমেন্ট করা হবে না ওখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হবে, এই সংক্রান্ত বিষয় নিয়ে একটা রিট করা হয়েছে, যা তেরো তারিখে শুনানি আছে। সেই তেরো তারিখের আগে গত দশ তারিখ ডিসেম্বর দশ তারিখে যেভাবে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার একটা সংখ্যালঘু সম্প্রদায়ের তাদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস অংশ হচ্ছে মসজিদ, এটা আল্লাহর ঘর, যেভাবে ভেঙে দেওয়া হয়েছে তার নিন্দা জানানোর ভাষা আমার জানা নেই। এই বিজেপি আমরা লক্ষ্য করেছি বাংলাদেশ নিয়ে যেভাবে মেকি কান্না কাঁদছে, তারা বিদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, তারা নিন্দা জানাচ্ছে, বিভিন্ন জায়গায় তারা বাইট দিচ্ছে, মিছিল করছে বা নিন্দা জানাচ্ছে, কিন্তু তাদের দেশে মানে আমাদের ভারতবর্ষে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মসজিদের উপরে যেভাবে আঘাত হানছে, এই বিষয়ে কিন্তু তারা নীরব থাকছে। আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি।
তারা বলছেন, বিজেপি নেতারা বলছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নিত্যাচার অত্যাচার হচ্ছে, তার জন্য তারা আন্দোলন, মিটিং, মিছিল করছে। আমরা দেখছি এই ভারতবর্ষে আসামে মাদ্রাসা বন্ধ করে দেওয়া হলো, উত্তরপ্রদেশে একের পর এক মসজিদের উপর আক্রমণ, কখনো জ্ঞানব্যাপী মসজিদ, কখনো সম্বালের মসজিদ, কখনো নুরি মসজিদ। কি বলবেন যে বিদেশের সংখ্যালঘুদের প্রতি দরদ আর দেশের সংখ্যালঘুদের প্রতি কোনো দরদ নেই?
ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে যে শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য বজায় রাখার। আর আমি বলি, সারা পৃথিবীতে যত রাষ্ট্র রয়েছে এই রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে সেখানে সংখ্যালঘুদের যাবতীয় নিরাপত্তা দেওয়া। বাংলাদেশে মিডিয়া যেটা দেখা দেখাচ্ছে, আমরাও বলছি যে আমরা গত চার তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা চিঠি দিয়েছি যে ইসলাম একটা শান্তির ধর্ম, ইসলাম কোনোদিন সংখ্যালঘু অমুসলিমদেরকে নির্যাতন বা অত্যাচার করার জন্য ইসলাম কোনোদিন পারমিশন বা পারমিট আমাদেরকে দেয় না। আমরা ওখানে শান্তি যাতে প্রতিষ্ঠিত হয় ওনাকে আমরা আহ্বান করেছি। আমার বক্তব্য যে সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকায় সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। আমা আমরা যে ভারতবর্ষে বসবাস করছি, এই ভারতবর্ষে যারা সংখ্যাগুরু রয়েছে তাদের দায়িত্ব এখানকার সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া। এই বিষয় নিয়ে বিজেপি শাসিত সে সমস্ত রাজ্যগুলো রয়েছে, সেই রাজ্যে আমরা বিভিন্নভাবে দেখেছি যে সংখ্যালঘুরা অত্যাচারিত হয়েছে, সংখ্যালঘুরা আক্রমণিত হয়েছে, সংখ্যালঘুদের উপরে বিভিন্ন রকম বুলডোজার চালানো হয়েছে। এই বিষয়ে বিজেপি নেতারা কিন্তু কোনো উচ্চবাচ্য করে না, যে তারা যেভাবে বাংলাদেশটাকে নিয়ে করছে।
আর একটা বিষয় আমরা বারবার দেখছি যে বাংলাদেশ নিয়ে কথা বলছেন, এদিকে suvendu Adhikari তিনি বলছেন নাকি মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে পঞ্চাশটা মন্দির ভাঙা হয়েছে। এই যে বেলডাঙ্গায় যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু প্রশাসনের কাছে, প্রশাসনের দাবি যে মন্দির ভাঙা হয়েছে এরকম একটাও অভিযোগ আমাদের কাছে দাবি দাখিল হয়নি, অর্থাৎ এইটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুল। সেখানে বিধানসভায় দাঁড়িয়ে suvendu Adhikari এরকম মিথ্যা তথ্য দিচ্ছেন, কি বলবেন?
আমরা যে পশ্চিমবঙ্গে বসবাস করি, এই পশ্চিমবঙ্গে হিন্দু, মুসলিম, জৈন, শিখ, ইসাই আমরা সবাই একই সাথে বসবাস করি, আর এটা বাংলার ঐতিহ্য। এই বাংলায় কিন্তু আমরা যথেষ্ট শান্তিপূর্ণভাবে সমস্ত সম্প্রদায়ের মানুষ মিলেমিশে আছি। বাংলাদেশকে কেন্দ্র করে যেভাবে এখানে বিশেষ একটা দল বিজেপি, বিজেপি তারা এটাকে নিয়ে এমন জঘন্য নোংরা রাজনীতি করছে, এটা আমরা ধিক্কার জানাচ্ছি। ওখানে সংখ্যালঘুদের উপরে যে আক্রমণ বা অত্যাচার হচ্ছে, যেটা দেখানো হচ্ছে, আমরা তা নিন্দা করছি। কিন্তু এখানে যেমন বাংলাদেশে দু দশজন বা কিছু মুসলিমদের হাতে যদি হিন্দুরা আক্রমণিত হয়, সেটা যেমন নিন্দার এবং সেটাকে নিয়ে সমগ্র মুসলিম জাতির বিচার করা যায় না, এখানেও আমরা দেখেছি যে অনেক হিন্দুদের দ্বারা কিন্তু মুসলমানরা আক্রমণিত হয়, কিন্তু সেটা নিয়ে আমরা হিন্দুদেরকে সমগ্র হিন্দু জাতির উপরে আমরা বিচার করতে পারি না। suvendu Adhikari যে মানে জঘন্য নোংরা রাজনীতি করছে, তাকেও আমরা ধিক্কার জানাচ্ছি।
একটা বিষয় suvendu Adhikari বলছেন যে আমার কাছে খবর আছে বাংলাদেশ থেকে নাকি তিন লক্ষ হাতে হাতে টানা রিক্সাওয়ালা তারা হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গ কলকাতা দখল করতে আসছে, কি বলবেন?
ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় যে মাতৃভূমিকে ভালোবাসা ইমানের একটি অঙ্গ। আমরা বাংলাদেশকে হুঁশিয়ারি দিচ্ছি যে বাংলাদেশ সরকার যদি আমাদের কলকাতা বা ভারত দখল করতে আসে, যে মুসলমানরা ভারতবর্ষ স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে, আলেম ওলামারা শহীদ হয়েছে, ভারতবর্ষ ইংরেজদের হাত থেকে বাঁচানোর জন্য, স্বাধীনতা করার জন্য তারা কিন্তু জীবন দিয়েছে। যারা ইংরেজদের হাত থেকে ভারতকে রক্ষা করে ভারতের স্বাধীনতা আনতে পারে, বাংলাদেশের মতো ক্ষুদ্র দেশকে ভারতের মুসলিম, হিন্দু সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশকে রুখে দেওয়ার ক্ষমতা আমাদের আসে।